নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন কটা বাজে ঠিক বলতে পারবো না, তবে এখনও কেউ ঘুম থেকে ওঠেনি সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন চারপাশে কিন্তু একটা মানুষজনও নেই। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ি। আজকে মূলত আমি বাপের বাড়ির থেকেই কিন্তু ব্লগটা শুরু করলাম। আপনারা যারা ব্লগটা প্রতিনিয়ত আমার দেখেন তারা তো আপনারা জানেনই যে আমি আপাতত আছি এখন বাপের বাড়িতে। যাই হোক চলুন, বাপের বাড়িতে যতই থাকি না কেন কাজ তো আমাকে করতেই হবে। মেয়ে মানুষ হয়ে জন্ম নিয়েছি মানে আমার যেখানেই যাও না কেন কাজ কিন্তু পেছনে কিছুতেই ছাড়ে না। আর আমি যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির একটা মেয়ে, আমার বাড়িতে কোনো চাকর বাকর নেই, সুতরাং কাজগুলো তো আমাকে করতেই হবে। আর হ্যাঁ, আপনারা হয়তো ভাবতেই পারেন যে বাড়িতে কোনো লোক নেই। না, আমার বাড়িতে আমার ঠাকুমা ঠাকুরদাদা আর আমি, আমার ভাই, আমার ছেলে, এই কজনই আমরা থাকি। আর আমার কাকিমারা আলাদা খান, কিন্তু আমরা এক বাড়িতেই থাকি। তো যাই হোক, আমি সকাল সকাল উঠে কিন্তু এই যে সবার প্রথমে উঠোনটা ঝাড় দিয়েছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। উঠোন ঝাড় দিয়ে তারপরে কিন্তু চলে এসেছি বাসন কোসন মাজতে। অলরেডি বাসন মেজে আমি নিয়েও চলে এসেছি। এখন চলুন এবার বাসনগুলোকে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখি। কি হয় বলুন তো, একটু যদি সাজিয়ে গুছিয়ে যেখানেই যাই না কেন পরিবেশটাকে নিজের মতন করে নেওয়া যায়, তবে দেখবেন হাতের মাথাতে সমস্ত জিনিসপত্র খুঁজে পেতেও সুবিধা হয় আর কাজ করতেও সুবিধা হয়। আর এখন থেকে যেহেতু আমি এখানেই থাকবো, সেই জন্য জায়গাগুলোকেও নিজের মতন করে পরিচিতি করে নিচ্ছি, নিজে যাতে যখনই হাত দিই না কেন নিজের মতন করে জিনিসপত্রগুলোকে যাতে আমি খুঁজে পাই। অনেক বাসন কোসন হয়ে গেছে, বড় বড় বাসন কোসন, সেই জন্যই ঠাকুমা কী করেছে বলুন তো, বললো সবগুলো মেজে ফেল, যেগুলো ধুতে হবে সেগুলো মানে রেখে দেওয়ার আছে সেগুলো আমি রেখে দেবো, আর যেগুলো তুলে ফেলানোর আছে সেগুলোকে আমি তুলে ফেলবো। তো ঠাকুমার ঘরে কিন্তু বাসন কোসন দিয়ে এসে এদিকে কিন্তু আপনাদের দাদাভাই এসেছে যেহেতু, তো সেই জন্যই কিন্তু চা আমি বসিয়ে দিলাম ঠাকুরদাদা ঠাকুরমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য। তো যাই হোক, অনেকে অনেক রকম কমেন্ট আমাকে করছেন, তার একটাই পরিপ্রেক্ষিতে উত্তর দেব যে সবথেকে বড় প্রশ্ন কথা হলো, মেয়েরা যদি নিজের পায়ে না দাঁড়ায় সেই মেয়েদের অনেক জায়গাতে কিছু মানে অনেক কিছু মেনে নিতে না চাইলেও কিন্তু তাদেরকে মেনে নিতে হয়। আর আরও এই একটা প্রশ্নের আমার উত্তর গেল, আর একটা প্রশ্নের উত্তর সেটাও আমি প্রশ্নটা এখানে বলবো না, কারণ সোশ্যাল মিডিয়াতে আমি ফ্যামিলিগত ব্যাপারটা যতটা পারি এড়িয়ে থাকার চেষ্টা করি, আমি এখানে আনতে চাই না। তবুও কিছু কিছু ভিডিওর মধ্যে দিয়ে বেরিয়ে গেছে সেই জিনিসগুলোর আমি আরও একটা উত্তর দিচ্ছি। যেহেতু আমার একটা সন্তান আছে, আমি চাই না আমার সন্তান বাবা হারা হয়ে বাঁচুক, সেই জন্যই কিন্তু আমার সন্তানকে আমার বাবা মানে সন্তানের বাবার কাছে অবশ্যই রাখাটা দরকার। তো সেই চিন্তা করেই কিন্তু এই ধরনের স্টেপগুলো নেওয়া।
তো যাই হোক, এদিকে ছেলের জন্য কিন্তু ম্যাগিটা আমি বসিয়ে দিয়েছি, আর ওদিকে আমার চাও অলরেডি কিন্তু জলটা ফুটছে। আর এদিকে কাপগুলোকেও একটু ভালো করে মুছে নিলাম। এখানে কিন্তু আপনাদের দাদা ভাইয়ের জন্য আমি চা অলরেডি নিয়ে চলে এসেছি বেডরুম এখন ক্লিন করার জন্য। বেডরুম ক্লিন বলতে সকালবেলা উঠে তো আমি ঘরটাও অলমোস্ট আমি ঝাড় দিয়েই নিয়েছি, এখন বাদ বাকি রইল আমার বিছানাটা গোছানো। তো আপনারা তো <laughs> মানে প্রত্যেকটা বেডরুমেরই সবথেকে সৌন্দর্য নজর কাড়ে কিন্তু আমাদের বিছানাতে। আমরা বিছানার চাদরটা যতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারবো, যতটা সুন্দর করে গোছগাছ করে অর্গানাইজ করে রাখতে পারবো, ততই কিন্তু আমাদের ঘরের সৌন্দর্য বাড়ে। তো এখানে কিন্তু আপনাদের দাদাভাই আদিত্যকে বেলুনটা ফুলিয়ে দিচ্ছিল। আর হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হলো না, আজকে দোল পূর্ণিমার শুভ অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন এবং অনেক অনেক মানে কামনা করি সকলের যেন আজকের দিনটা অনেক ভালো কাটে। তো যাই হোক, দোল পূর্ণিমার ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা আমি করছি। প্রথমে জানানো উচিত ছিল, সেটা আর আমার জানানো হলো না। আদিত্যবাবু কিন্তু এখানে এই যে দুষ্টুমি করছে, আর আমি এদিকে কিন্তু আমার কাজগুলো আমি করছি। আসলে সকাল থেকেই ওর আজকে মুডটা অন্যরকম, যেহেতু আজকে দোল পূর্ণিমা, আর যেহেতু আজকে এবার বছরও গ্রামের বাড়িতে আছে, একটু বড়ও হয়েছে, সেই জন্য কিন্তু ওর একটা মেজাজটাই এবার বছর অন্যরকম, ও ভীষণ এক্সাইটেড। তো এই পিচকারি আমার মামা ভাই এনে দিয়েছিল, অর্থাৎ ওর মামা এনে দিয়েছিল। আমার কাকিমা অর্থাৎ ওর ছোটো দিদা ওকে মুখোশ এনে দিয়েছিল, কালার এনে দিয়েছিল। ওর জেঠু অর্থাৎ আমার ভাসুর, সেও এনে দিয়েছিল কালার। তো এখানে কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের দাদা ভাইয়ের সঙ্গে ঝগড়া করছিলাম। ঝগড়া ঠিক বললে হয় না, আমি কথা বলছিলাম। তো এটা যেহেতু স্পিডে দেওয়া ছিল সেই জন্য মনে হচ্ছে আমি ঝগড়া করছি। এটাই আমি বলছিলাম যে ছেলেটার টিসির ব্যাপারে। এই দেখুন না, কেবলমাত্রই কিন্তু আমাদের দুজনের মধ্যে ঝগড়াঝাটি হয়েছে, এখনই আবার কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসাহাসি করছিলাম। তো যাই হোক, তারপরে ওর বাবা বেরিয়ে চলে যাবার পরে আমি কিন্তু ছেলের জন্য আবার একটু ম্যাগি করেছি। সকালবেলা যদিও বা একটু চা বিস্কুট করেছিলাম, সেখান থেকে খুব সামান্য পরিমাণে একটু খেয়েছে, ওর একটু তাতে পেট ভরবে না, সেই জন্য দৌড়ে গিয়ে আবার একটা ম্যাগি করে এনে ওকে খাইয়ে দিচ্ছি। ছেলেটা না এখানে এসে বড্ড খারাপ হয়ে গেছে জানেন, একটা কোনো কথা আমার শুনছে না, কাছে আসছে না, কোনো কিছু বললেও আমাকে পাত্তা দিচ্ছে না, কিছু খাবে না। আর পড়াশোনার উপর থেকে তো একেবারে মনটা উঠে গেছে। যতদিন না মানে নিজের একটা বাড়ি হচ্ছে সেই আগের মতন করে, ততদিন আর কোনো কিছুতে শান্তি নেই। কিছুক্ষণ পরেই একটা জায়গাতে যাব জানেন তো, সেই জন্য তাড়াহুড়া করে দুপুরবেলা রান্নাবান্নাটাও আমি সেরে নিচ্ছি। আজকে ঠাকুরমার বাড়িতে নেই, ঠাকুরমা গিয়েছে আমাদের এখানে মৎস্যপে, তো গোপাল ঠাকুরের একটা অনুষ্ঠান আছে তো সেখানেই, আর সেই জন্য আজকে রান্নার দায়িত্বটা আমারই পড়েছে। তো আমি এদিকে কিন্তু অলরেডি রান্নাটা বসিয়ে দিয়েছি। করব আজকে গাজর আর আলু ভাজা, আর করব হচ্ছে ফুলকপির তরকারি। তো এদিকে রান্না বান্নাটা আমি সকালবেলাটা সেরে নিচ্ছিলাম। তো যাই হোক, দুপুরের রান্নাটা কিছুক্ষণ পরে করব। আমার ভাই এটা, তো আমার ভাই আমার থেকে 6-7 বছরের ছোট, 6 বছরের ছোট। তো আমার ভাই রুটিগুলো ছেঁকছিল, অর্থাৎ পোড়া ভাজছিল আর আমি এদিকে রুটিগুলো বেলে দিচ্ছিলাম। ও সুন্দর রান্নাও করতে পারে জানেন তো, আমার থেকে বলতে গেলে অনেক ভালো রান্না করে, অনেক ভালো রুটিগুলো ছ্যাঁকে। এত দুর্দান্ত ও রুটিগুলো ফুলছিল, ও রুটিগুলো যখন ছেঁকছিল কি বলবো, ভাষার বলা নেই। আর ও আমাকে একটাই কথা, মানে ওর কাছে থাকলে না সত্যি কথা বলতে সব সময় হাসতেই থাকি। ওর সঙ্গে যখনই আমি কথা বলি তখনই আমাদের দুজনের মধ্যে নানান রকম খুনসুটি, নানান রকম কথাবার্তা হয়। যাই হোক, প্রত্যেকটা ভাই বোনের মধ্যেই কিন্তু এরকম সম্পর্কটা থাকা আমার মনে হয় ভীষণ দরকার। দেখেছেন কি সুন্দর রুটিটাকে ফুলিয়ে দিল। ও কিন্তু আমার মায়ের হাতে হাতেও ভীষণ হেল্প করে। আর ও কিন্তু জিমে যায়, ওর বডিটা দেখেছেন কত সুন্দর বডি। দুঃখের বিষয় আমি ওর মতন হাইট হতে পারলাম না, আমি ওর থেকে কত ছোট। এই বাড়ির পরিবারের সঙ্গে জানেন তো আমার একদম খাপ খায় না, কারণ আমার বাড়িতে সবাই দেখতে সুন্দর আর আমার বাড়িতে সকলেরই হাইট কম বেশি খুব ভালো। একমাত্র আমি এই বাড়ির মেয়ে যে কিনা আমার হাইটটা শর্ট, আর না হলে আমার বোনগুলোও আমার থেকে অনেক লম্বা। তারা কিনা আমার থেকে 10-15 বছরেরও, কেউ কেউ ছোটো 11 বছরের, কেউ 12 বছরের, মোটামুটি 12 বছর 13 বছরের এরকম ছোট, তারা কিনা এখন আমার থেকে লম্বা হয়ে গেছে। আর এই একটা দাদুভাই এসেছিলো আমাদের এখানে না, শুধু নেমন্তন্ন আসতেই থাকে আসতেই থাকে। আর অলরেডি আমাদের এখানে কিন্তু এখন রং খেলা শুরু হয়ে গেছে। তো আমার কপালে ওই যে আবির দিয়ে গেল একটা কাকিমা এসে পাশের বাড়িতেই। আর হ্যাঁ, এই যে আমার ঠাকুমাও এখন রং খেলার জন্য আবির সাজিয়ে নিয়ে সবাই সবার বাড়িতে যাচ্ছে, সবাই রং দিচ্ছে। তো আমাদের এখানে কিন্তু প্রত্যেক বছর এরকম হয়। তো ঠাকুমাকে আমি প্রণাম করে দিলাম একটু, আর ঠাকুমা কিন্তু আমাকে একটা বাতাসা দিয়েছিল, যেহেতু আবির দিয়ে রং খেলার পরে মিষ্টি মুখ করাতে হয়। তো ঠাকুমাও কিন্তু বেরিয়ে গেল, আর আমারও কিন্তু জল অলরেডি ভরা হয়ে গেছে। এখন বোতলগুলোকে নিয়ে আমি সাজিয়ে রাখবো। আর আমার বরের বন্ধু ওই দেখুন এসে দাঁড়িয়ে রয়েছে আমার বরকে নিয়ে যাওয়ার জন্য। আর আমারও কিন্তু অলরেডি রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন যাচ্ছি হচ্ছে আমার ছেলের কাছে, অর্থাৎ আমার শ্বশুর বাড়িতে। তো হালকা পাতলা রং আমিও খেলে নিয়েছি সকাল সকাল করে। এখন খুব বেশি যে বাজে তা কিন্তু নয়, বেলা ওই 11:30 12টা মতন বাজে। চললাম এখন শ্বশুর বাড়ির উদ্দেশ্যে, অর্থাৎ আমার এই যে আমি হেঁটে যাচ্ছি এখান থেকে 3-4 মিনিট লাগে আমার শ্বশুর বাড়িতে যেতে হেঁটে হেঁটে। তো আমি পাশের ঘরের কাকিমা আমাকে বলছিল, কিরে ভিডিও করতে করতে যাচ্ছিস? আমি বলি হ্যাঁ। তো ছেলেকে কিন্তু বাড়িতে অলরেডি নিয়ে চলে এসেছি। দুপুরবেলা ঠাকুরমাই যে পায়েস দিয়েছিল, গোবিন্দভোগের প্রসাদ, আর এখানে মাছ ভাজা, গাজর আলু ভাজা আর একটা ফুলকপি দিয়ে ওকে দুপুরবেলা আমি খাইয়ে দাইয়ে দেবো। তো আজকে কিন্তু মূলত দুপুরবেলাতে আমি যে মাছের তরকারি করেছিলাম, তো সেই মাছের তরকারি দিয়ে ফুলকপির তরকারিতে আমরা খেয়েছিলাম, ওর জন্য মাছেরটা আমার আলাদা করে রেখেছিলাম। তো যাই হোক, আর এখন কিন্তু আমি দুপুরবেলা অলরেডি আমরা সকলে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে আমি এখন আমার হাতের কাজটা নিয়ে একটু বসেছি, কারণ সারা দিনে না একদম সময় হয় নাই হাতের কাজের দিকে একদম মন মানে বসতেই চাইছে না, কারণ সারাদিন এখানে দৌড়াদৌড়ি করে এত ক্লান্ত হয়ে পড়ছি। এক ঘরের মধ্যে যাদের থাকা অভ্যাস, এক ঘরের মধ্যে যাদের কাজ করা অভ্যাস, দেখবেন এক জায়গা থেকে এক জায়গায় আসলে খাপ খাইয়ে নিতে না বহুত কষ্ট হয়। তো যাই হোক, আমিও এখানে এসে যেইটুকু টাইম পাচ্ছি সেইটুকু অবসর টাইমটা কাজে লাগিয়েই একটু হাতের কাজটা নিয়ে বসছি। এটার থেকে দিন গেলে আমার 30 টাকা হলেও কিন্তু আমার অনেকটা লাভ। আমি 30 টাকা যদিও বা পারি না, হয়তো ওই 20-25 টাকার দিনে আমার পার ডে হয়। যেহেতু আমার এখানে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, অনেক কাজের চাপও আমার বেশি। আমি যদি নির্দিষ্ট একটা ঘরের মধ্যে থাকতাম, নির্দিষ্ট আমার ইয়ে থাকতো, তাহলে হয়তো আমার এই দৌড়াদৌড়ির চাপটা কিন্তু অনেকটা কমে যেত। তো যাই হোক, ব্লগটা আজকের আপনাদের কেমন লাগলো সকলেই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিতে কিন্তু কেউ ভুলবেন না। অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের একটু একটু ভালোবাসাই কিন্তু আমাদের মোটিভেট করে নতুন নতুন ভিডিও দেবার। আর অবশ্যই অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি শেষ করবার আগে লাইক দেবেন। চলুন তবে আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল।